Hello friends, welcome back to my channel Anamika Barma Official. সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বড়দেরকে প্রণাম জানিয়ে ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন আরেকটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো এই মাঝখানে তোমাদেরকে ইন্ট্রোটা দিলাম, তো এরপরে তোমরা দেখতে পাবে যে আজকে স্কুলে কি কি হলো না হলো সবটাই দেখতে পাবে। তো চলো তোমরা আগে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তারপর কথা হচ্ছে, ঠিক আছে?
তো স্কুলে আমার অনেকক্ষণ আগেই আসার কথা ছিল, কিন্তু আমার আসতে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, প্রোগ্রাম এখনও শুরু হয়নি। তো এই যে দেখো আমাদের দাদামণি প্রথমে হচ্ছে প্রদীপ প্রজ্বলন করলো। তো তারপর দাদামণি দিদিমণিরা আমরা সবাই মিলে একটু পুষ্পাঞ্জলি করব ঠাকুরকে। তো তোমরা তো সবাই জানো যে আমাদের বাড়ি হচ্ছে তুফানগঞ্জে। তুফানগঞ্জে এটা হচ্ছে দত্তপাড়া সারদা শিশু তীর্থ। এই প্রথমবার এই বসন্ত উৎসব হচ্ছে। তো আমারও এই স্কুলে প্রথম, আর এবার প্রথম বসন্ত উৎসব হচ্ছে। তো আমার তো খুবই ভালো লেগেছে আমি এই স্কুলে এসে এই উৎসবে অংশগ্রহণ করতে পেরে। তো যাই হোক, আমিও প্রথমে হচ্ছে পুষ্পাঞ্জলি দিয়ে আমাদের প্রোগ্রামের শুভ সূচনা শুরু হলো। আমার পর সবাই একে একে প্রত্যেক দিদিমণি পুষ্পাঞ্জলি করছে। মানে সেই সময় যারা যারা ছিল তারা প্রত্যেকেই পুষ্পাঞ্জলি দিয়েছে। হয়তোবা সেই সময়টা অনেকেই আসতে পারেনি, অনেক দিদিমণিরা একটু লেট করে এসেছে। তো যাই হোক, আমাদের প্রোগ্রামের শুরুতেই ছিল পুষ্পাঞ্জলি। তো তারপরেই ছিল হচ্ছে বাচ্চারা মায়েদের পায়ে আবির দিয়ে প্রণাম করবে। সেটা প্রত্যেকটি বাচ্চাই করেছিল, মানে সেই সময় উপস্থিত থাকা প্রত্যেকটি বাচ্চাই করেছিল যে তাদের মায়ের পায়ে এবং গালে দিয়ে তাদের এক আবদ্ধ বন্ধন বা মিলন। এটা যেহেতু আমাদের সংস্কৃতিতে আছে যে মায়েদের পায়ে, কিন্তু অনেক বাচ্চারাই এখন করতে চায় না, কিন্তু সেটা আমাদের ওদেরকে শেখাতে হবে। তো এটাই ছিল আমাদের প্রথম ধাপ। তো সেকেন্ড ধাপ ছিল হচ্ছে বাচ্চারা দিদিমণিদের একটু আবির দেবে আর প্রণাম করবে। তো এটা ছিল আমাদের দ্বিতীয় প্রোগ্রাম সূচি। তো এই যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমরা দিদিমণিরা সবাই বসে পড়েছি। এবার বাচ্চারা একে একে করে সবাই আসছে এবং তারপরই আমরা বাচ্চাদের আবির দেওয়ার পর আমরা কিন্তু অভিভাবক যারা যারা সেই সময় উপস্থিত ছিল সবাইকেই আমরা আবির দিয়ে আমরা মানে আবির খেলেছি আর কি বলতে পারো। তো এই যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের বাচ্চারা সকলেই একে একে করে আসছে আর প্রত্যেকটা দিদিমণিকেই আবির দিচ্ছে। আর ওরাও অনেকক্ষণ থেকেই বলছে দিদিমণি আমরা আবির দিব। তো এই যে যখন আমি বলছি যে সবাই চলে আসো, তখন একদম মানে পুরো হুড়োহুড়ি লেগে গেছে। তাই আমি বললাম যে দাঁড়াও তোমাদের আর করতে হবে না। এরপরই আমাদের নেক্সট প্রোগ্রাম শুরু হবে, নয়তো অনেকটা সময় আমরা পিছিয়ে পড়ব। তো চলো তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে বলো যে আমাদের প্রোগ্রামগুলো তোমাদের কিরকম লাগলো। তো এরপরই হবে হচ্ছে নাচ। আমাদের স্কুলের স্টুডেন্টরা মানে ছেলে মেয়ে সবাই নাচ করবে, কিন্তু ওই যে বলি না যে আমি ব্লগে যদি গান দেই তাহলে হচ্ছে সেগুলো কপিরাইট পড়বে। তো এছাড়াও আমি বাচ্চাদের নাচ ফেসবুকে দিয়েছি, তোমরা সেখানে গিয়ে আমাদের দেখতে মানে সেই ভিডিওগুলো তোমরা দেখতে পারো। এরপরই বাচ্চারা নাচ করার পর আমরা দিদিমণিরা নাচ করেছিলাম, সেই ভিডিও তোমরা দেখতে পারবে। এরপরেই ছিল হচ্ছে অভিভাবক, মানে অভিভাবিকা যারা ছিল মানে মায়েরা, মায়েদের সাথে দিদিমণিরা একটি সুন্দর নাচ, সেইটার কিছু ভিডিও মানে সেই ভিডিওটাই তোমাদের সাথে তুলে ধরছি। এই যে দেখো আমরা কিন্তু সবাই মিলে মানে মায়েরা দিদিমণিরা সবাই মিলে একটু নাচানাচি করেছি। তো যাই হোক, আমাদের প্রোগ্রাম তোমাদের কিরকম লাগলো?
তো যাই হোক, তোমরা তো ভিডিওগুলো দেখতেই পেলে, অনেক নাচ হলো, অনেক মজা হলো, ঠিক আছে। তো যাই হোক, যেটা কথা বলছিলাম, আমি প্রথমে ইন্ট্রো দিতেই একদম ভুলে গেছিলাম। তো হঠাৎ করে আমার মনে পড়লো যে না, তোমাদের সাথে তো একটা ব্লগ শেয়ার করাই যেতে পারে, তার জন্য আমি রাস্তার মাঝখানে তোমাদের সাথে ইন্ট্রোটা দিয়ে নিলাম। তো তোমরা দেখে নিলে পুরো ভিডিওটা। তো এরপরে হচ্ছে এখন আমরা যাচ্ছি হচ্ছে বাড়িতে, এখন গিয়ে অনেক শর্টস করব, তো তোমরা সেই শর্টসগুলো ইউটিউব ভিডিওতে তোমরা দেখতেই পাবে। আর অবশ্যই আমার চ্যানেলের উপরে নজর তো তোমাদেরকে রাখতেই হবে। এরপরে আরও অনেক অনেক ভিডিও আসতে চলছে নতুন নতুন। তো যাই হোক, এই যে আমার ননদ ভাগনা তোমরা দেখতেই পাচ্ছ, ওরাও গেছিলো আমাদের স্কুলে। তো আজকে স্কুলে ছিল হচ্ছে বসন্ত উৎসব। তো যাই হোক, চলো যেতে যেতে কথা হচ্ছে।
আমি যদি প্রথমেই ভাবতাম যে আজকে আমি ব্লগ দিতে পারবো, তাহলে আমি হয়তো প্রথম থেকেই ব্লগটা স্টার্ট করতে পারতাম। কিন্তু যেহেতু আমার দায়িত্ব ছিল এই প্রোগ্রামের প্রথম থেকে লাস্ট অবধি পুরো দায়িত্বটাই দিদিমণি আমাকে দিয়েছিল, তার জন্য আমার ব্লগের চিন্তা মাথা থেকেই উড়ে গেছিলো। তো যাই হোক, তাও আমি যতটুকু পারলাম তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। চলো টাটা।